এবার বিশ্বকাপ আয়োজন কাতারে হবার ফলে প্রতিনিয়ত নানা বিষয় নিয়ে আলোচনায় থাকছে মুসলিম এই দেশটি। প্রতিনিয়ত গণমাধ্যমে আসছে দেশটির সংস্কৃতি ও কৃষ্টির নানা বিষয়। দেশটির ধনীদের কাছে জনপ্রিয় একটি খেলা বাজপাখি ওড়ানো। বাজপাখি ওড়ানোর সাথে কাতারের প্রাচীন বেদুইনের ইতিহাসও জড়িয়ে আছে। প্রতি সন্ধ্যায় দেখা যায় কাতারি ধনী ব্যবসায়ীরা তাদের আত্মীয় স্বজন নিয়ে জমা হন আল খোর শহরে। রাজধানী দোহা থেকে শহরটির দূরত্ব প্রায় ১ ঘন্টার পথ। শিকার প্রতিযোগিতায় অংশ নেয়ার জন্য বাজ পাখিগুলোকে এইখানেই প্রশিক্ষণ দেয়া হয়। প্রতি বছর জানুয়ারি মাসে কাতারে বাজ পাখির প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রচণ্ড প্রতিযোগিতাপূর্ণ এই টুর্নামেন্টের জন্য সারা বছর ধরে প্রস্তুতি নেওয়া হয়। এ সময় বাজ পাখিদের সামনে বেশ কিছু চ্যালেঞ্জ দেয়া হয়, যার মাধ্যমে তাদের দৃষ্টি ক্ষমতা, শিকার করার ক্ষমতা এবং গতি পরীক্ষা করা হয়। এসব ইভেন্টে বিশেষভাবে ট্রেনিং দেয়া পায়রাকে শিকার করার চ্যালেঞ্জ দেয়া হয় বাজ পাখিকে। বর্তমানে কাতারের সমাজে বাজপাখি ওড়ানো অনেকটা আনুষ্ঠানিকতায় রূপ নিয়েছে। বাজপাখিকে প্রতিযোগিতায় পাঠানোর জন্য প্রতিদিনই ট্রেনিং করাতে নিয়ে যাওয়া হয়। এই প্রতিযোগিতার পুরস্কার কয়েক হাজার ডলার থেকে শুরু করে নতুন বিলাসী গাড়িও হয়ে থাকে। এছাড়া বাজপাখি ওড়ানো সামাজিক স্ট্যাটাসের প্রতীকও হয়ে উঠেছে। বাজপাখির মালিক হওয়া মানে নিজেকে কাতারি হিসেবে প্রকাশ করা, কারণ সেদেশে বসবাসকারী প্রতি ৮ জনের মধ্যে মাত্র একজন কাতারি। সম্প্রতি বাজপাখি ট্রেনিংয়ে ড্রোনের ব্যবহার করা হচ্ছে। ড্রোনের সাথে পায়রা বেঁধে উড়িয়ে দেয়া হয়। বাজপাখির গতির সাথে বাড়তে থাকে ড্রোনের গতিও। এর আগে পায়রাকে ঘুড়ির সাথে বেঁধে উড়িয়ে দেয়া হতো। তারও আগে দড়ির মাথায় পায়রার মাংস বেঁধে তাতে পায়রার পালক বসিয়ে ঘোরানো হতো। প্রাচীন কাতারে বাজপাখি পুষে তা দিয়ে ছোট ছোট পাখি শিকার করে আমিষের চাহিদা পূরণ করা হতো। বাজ পাখির পায়ে ছোট আংটি পরিয়ে রাখা হয়, তাতে মালিকের নম্বর লিখে রাখা হয়, যাতে হারিয়ে গেলে ফেরত পাওয়া যায়। এখন পাখির গায়ে বসানো থাকে জিপিএস ডিভাইস, যা ওড়ানোর পর আবার খুলে রাখা হয়। বাজ পাখি হারানো গেলে প্রচণ্ড আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হয় মালিককে। এক একটি বাজের মূল্য কয়েক হাজার ডলার, আর একটি প্রশিক্ষণপ্রাপ্ত ভালো মানের রেসিং বাজ পাখির দাম কয়েক মিলিয়ন ডলার পর্যন্ত হয়ে থাকে। এদিকে কাতারের ঐতিহ্যবাহী বাজপাখি কেনাকাটার মার্কেটটিতে কাজ করছেন প্রবাসী বাংলাদেশিরা। সর্বনিম্ন ১ লাখ টাকা থেকে সর্বোচ্চ ৩ কোটি টাকা দামের বাজপাখি বিক্রি করছেন তারা। আর বিশ্বকাপ উপলক্ষে এ পাখির ব্যবসা অনেকটাই রমরমা। বিক্রির সময় পাখির চোখগুলোতে চামড়ার তৈরি বিশেষ ক্যাপ লাগানো থাকে, ফলে অনেকটা পোষ মানানো পাখির মতোই এরা আচরণ করে।
কাতারের সুক ওয়াকিফ মার্কেট থেকে শিকারী পাখি কিনে নিয়ে যান সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে শেখ পরিবারের সদস্যরা। এখানে বাজপাখি পালনের নানা উপকরণের দোকানও আছে। ব্যবসায়ীরা ইরান, পাকিস্তান, আফগানিস্তান, রাশিয়া ও চীন থেকে কাতারে নিয়ে আসে এসব বাজপাখি। প্রতিদিন প্রায় ২০০ বাজপাখি কেনাবেচা হয় এই মার্কেটে। ডেস্ক রিপোর্ট, নাগরিক।